আসসালামু আলাইকুম ভাই। ভাই আমি বিল্লাল। ভাই আমি দীর্ঘদিন সৌদি আরবে ছিলাম, আকামা ছিল না। দেশে আসার জন্য এক লোকের মাধ্যমে বাতা কুবরির নিচে এক লোকের মাধ্যমে আমি যাই, নাম হচ্ছে ইয়াসিন, ঠিক আছে। ওনার কাছে যাওয়ার পরে উনি বলছে আমাকে দেশে পাঠাই দিবে, ঠিক আছে। বলছে, আমি বলছি কত টাকা লাগবে, উনি বলছে এগারোশো থেকে বারোশো রিয়াল লাগবে, আমি তোমার এক সপ্তাহের ভিতরে দেশে পাঠাই দিবে। কিন্তু ভাই আমার কাছ থেকে টাকা ঠিকই নিছে, কিন্তু ভাই আমার আর উনি দেশে পাঠাইতেছে না। যখন আমি ফোন দেই কিন্তু উনি আমার ফোন ধরে না, ঠিক আছে ভাই। তো পরে আমি লোকের মাধ্যমে জানতে পারলাম উনি কুবরির নিচে থাকে প্রায়। তো আমি এক সময় গেছি, যাওয়ার পর ওনার সাথে দেখা হয়। দেখা হওয়ার পর ওনার আমি বলছি যে ভাই আপনি আমার কাছ থেকে টাকা নেন, কোনো দেশে পাঠাইবেন না, পাঠান না, বা ফোন দিলে ফোন রিসিভ করেন না। তো এখানে যাওয়ার পর ভাই আরো কয়েকজন লোকের সাথে আমার দেখা হয়। তো একজনের সাথে বলার পর উনিও বলছে যে ভাই আমরা তো অনেকে ওনার কাছে টাকা দিছি, কিন্তু উনি তো আমাকে পাঠায় না। পাঠানোর কথা বললে উনি রাগারাগি করে এবং কি আমার সামনে একজনকে মারধর করছে ভাই। কিন্তু আমরা তো সাধারণ প্রবাসী ভাই, ওনাদের একটা গ্যাং থাকে ভাই, ওইখানে সব সময় একটা গ্যাং থাকে, কিন্তু আমরা ওনাদেরকে কিছু বলতে পারি না। আমার সামনে একটা লোকের অনেক মারধর মারধর করছে, কিন্তু ভাই আমি কিছু বলতে পারি নাই ভাই, ঠিক আছে, কারণ আমি একজন সাধারণ প্রবাসী ভাই, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। সৌদি আরবে বর্তমানে যারা অবৈধ আছেন, বিশেষ করে ধরা দিয়ে পুলিশের হাতে যেতে চাচ্ছেন দালালের মাধ্যমে, তাদের জন্য ভিডিওটা। তো আপনি খুবই সতর্ক থাকবেন, আপনি এই পুলিশের হাতে ধরা দিতে গিয়ে যেন আপনি অপহরণ না হন, আল্লাহ না করুক। কারণ সম্প্রতি একজন লোক ধরা খাইছে রিয়াদে, বিশেষ করে যারা কুবির নিচে গিয়ে ধরা দেন দালালের মাধ্যমে। এখানে কিছু দালাল আছে, তো তার মতো অনেকেই আছে এই চক্রের সাথে জড়িত, এই কাজে জড়িত। তো আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি, কারণ যত বেশি শেয়ার করতে পারেন ততটাই আমাদের, বিশেষ করে যারা দেশে যাওয়ার জন্য এভাবে প্ল্যান করতে আছে দালালের মাধ্যমে, তারা অন্তত একটু হলেও জানতে পারবে।
আমাদের বাংলাদেশিরা বর্তমানে সৌদি আরবে প্রতিদিন অসংখ্য লোক অবৈধ হইতে আছে। তো তাদের মধ্যে কিছু লোক অসুস্থ আছে, আর কিছু লোকের কাজ না থাকায় অনেকে বাড়ি যাওয়ার জন্য সংক্ষেপে এই সমস্ত দালালদের ধরে থাকে। তো এই সমস্ত দালালরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় কিন্তু ইয়ে দিয়ে থাকে, ফেসবুকে, বিভিন্ন টিকটকে নিউজ দিয়ে থাকে যে অল্প কয়েকদিনের ভিতরে দেশে পাঠাবে কোনো রকম ঝামেলা ছাড়া। তো তখন কি করে এদের সাথে কন্ট্যাক্ট করে।
তো কন্ট্যাক্ট করার পর তাদের থেকে টাকা পয়সা নেয়, টাকা পয়সা নিয়ে তাদের দুর্বলতার সুযোগ, যাদের আকামা নাই, যাদের কোনো কিছু নাই এই দেশে, তারা তো এমনিই দুর্বল মনে করেন। তো তাদেরকে দুর্বল পেয়ে যেভাবে খুশি তারা না চায়, যেভাবে খুশি সেইভাবে বলে। তখন দেখা যাচ্ছে যে টাকা পয়সা দেওয়ার পর তো একটা মানুষ এমনি জিম্মি হয়ে যায় তাদের কাছে। এখন তারা যেটা বলবে সেটাই করবে, যেহেতু তার দেশে যাওয়ার প্রয়োজন। তখন এই লোকগুলোকে আটকে ফেলে, যে কোনো উপায়ে আটকে ফেলে। তো যাই হোক, আপনারা তা আরও দুইজন ব্যক্তি আছে, তাদের মুখ থেকে শুনবেন এখন।
জানছি আর কি যে ও ওইগুলা করে।
তো আমি ওর কাছে গেছিলাম, ও বলছে হ্যাঁ পারবো টারবো এই সেই করে পরে ওর রুমে নিয়ে গেছে, আমার থেকে টাকা পয়সা যা ছিল তা নিয়ে গেছে, মোবাইল নিয়ে গেছে, আর মায়েরদের করে হুমকি টুমকি দিছিল, আরো কিছু টাকার দাবি করছিল। পরে আমি ওর রুমের দরজা ভাঙ্গে আমি পলায় আসছি।
পাঠাই দিব সপ্তাহখানিকের ভিতরে। সেইখানে আমারে পনেরোশো টাকা নিয়ে তারপরে আমার যে পাসপোর্ট দিয়ে ওরা কি করছে, একটা সিম টিম উঠাইছিল পরে এটি দিয়ে ওরা কি মানে আজগুবি ব্যবসা ট্যাবসা করে। তো পরে আমি আমার অনেকদিন ঘুরানোর পরে আমি বলছি যে ভাই তাহলে ইয়া করেন, আমার টাকা ফেরত দিয়ে দেন, আমি অন্য কারোর মাধ্যমে জায়গায়। এই কথা বলার পরে ওরা আমার রুমে আটকে রেখে মারধর করছে। কইরা পরে বলছে যে টাকা যেটি নিচে নিচে আরো টাকা লাগবো, তারপরে চিন্তা ভাবনা করবো। তো আমার কাছে তখন একটা আতঙ্কের মতো লাগলো যে আমি হয়তো আমার তারা বন্দি করে রাখছে এরকম। সেই জন্য পরে আমি বাইরে হতেছিলাম, দেখলাম যে ঠিকই তারা আমারে রুমে রেখে বাইরে দিয়ে যাওয়ার সময় তালা দিয়ে দেয়। আমি তো মনে করতাম যে আমার সেফটি হিসেবে রাখছে, কিন্তু না।
তো আপনারা খুবই সাবধান থাকবেন। শুধু এই ব্যক্তিরই না, এদের মতো আরো হাজার হাজার ফুরকি মেলে উঠতেছে বর্তমানে। মনে করেন যে এইসব কর্মকাণ্ডের ভিতরে দিন দিন জড়িয়ে যেতে আছে বহুত বাংলাদেশি। একদিক দা ধরতেছে পুলিশ, আরেক দিক দা অন্য গ্রুপ উজায় উঠতে আছে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ছোট্ট ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন সবার সাথে। আশা করি আপনি।